এ হচ্ছে রহমতগঞ্জ হাটের চাঁদ রাতের পরিস্থিতি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইটা হচ্ছে ঠিক সামনের দিকে এক নম্বর কাউন্টারের সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা সেট করা আছে। এটা হচ্ছে আপনার একটা ফার্মের গরু মেবি। দেখি এখানে সুন্দর সুন্দর অ্যালবিনো মহিষ আছে,
মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অ্যালবিনো গুলো খুব সুন্দর চমৎকার।
আমি আছি না ভাইয়া, ভাইয়া
এই কাকা, এগুলো চাওয়া কত দাম? ভাইজান এগুলো চাওয়া দাম কত? এটা চাওয়া দাম কত? সাড়ে তিন লাখ। তিনের নিচে আর চলে আসবে নাই? দেখতে পাচ্ছেন অ্যালবিনো মহিষ, চাওয়া দাম সাড়ে তিন লাখ টাকা।
কি মিট দেয়
এখানে সুন্দর সুন্দর গরু আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা গরু আছে এখন হাটে মোটামুটি, কিন্তু কাস্টমার আসলে বেচে কেনা এখানে এই হাটে বেচে কেনা মোটামুটি শেষ পর্যায়ে। হ্যাঁ কাকা, এটা চাওয়া কত? লাখ ভাঙ্গে বেচবেন?
আশি দেই
দেখলাম এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি বললাম লাখ ভাঙ্গে বেচবেন কিনা, বেচবে না।
না, এগুলো লাগবে না।
হ্যাঁ, এটা ওই ওদের গরুর মতো সাইজ, ওই যে আমার পাশেরটা।
না, এটা পাঁচশো টাকা ভালো আছে।
কাকা কত বেচবেন? দেড় দেড় লাখ, এক লাখ বিশ, একশো ষাট।
এই গরু বেচতে পারবেন না এখন ভাই।
আমাদের বেচে কিনা শেষ। কত হয়েছে এটা?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি। সুন্দর গরু, পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। একটা দামর গাই গরু।
হ্যাঁ, ভিতরে যান যাবো রাস্তায়। দেখতে পাচ্ছেন হাটের অবস্থা, ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর অবস্থা। অল্প কিছু গরু আছে মাত্র এখানে, তাও কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে।
একটু তলায় দেখ না,
দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর।
দেখাই টাকা বাইর হয়ে
হ্যাঁ, এখন নিয়ে আসছি, একটু পরে। তাকে এটা কি দামাদামি হচ্ছে? কত হয়েছে এটা? কত হয়েছে এটা? বিক্রি হয়েছে ভাই? মাশাল্লাহ, সুন্দর, দেড় লাখে বিক্রি হয়ে গেল আরেকটি গরু। মাশাল্লাহ, এই বাজারে দেড় লাখটা ভালো হয়েছে নাকি? বাজার তো একটু চড়া মনে হয়। রাস্তায় রাস্তায় গরু নাই মনে হয়, আর আছে বেরি বান্ধে। এটা কি বিয়ে হয়েছে? আমার কি দুধ দেয়? ও, কত চাওয়া? চাওয়া দাম কত? আর একশো চল্লিশ। দেখতে পাচ্ছেন এই একটা দুধের গাই, একশো চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। হাট ভাঙ্গে গেছে গা। দেখতে পাচ্ছেন দর্শক, ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাট অলরেডি ভাঙার পথে। বেচা কিনা প্রায় শেষের দিকে, অল্প কিছু গরু আছে, ব্যাপারীরা ওটা বিক্রি করার আশায় আছেন। তো দেখি কি হয়। সুন্দর একটা পরিবেশ, একদম গেটে ঢোকার কাছাকাছি কিছু গরু আছে, আশেপাশে আর বিশাল মাঠে কোনো গরু নাই, দেখতে পাচ্ছেন। এই এটা কার? এটা
আমার
এটা চাওয়া দাম কত ভাই?
ওই চাওয়া চোয়া না, ডাইরেক্ট বেচা দাম
বেচা দাম কত?
একত্রিশ।
এক তিরিশ। অনেক বেশি হয়ে যায় না? দেখতে পাচ্ছেন এই এটা এক লাখ তিরিশ হাজার টাকা একদম বিক্রি করবে, বাটা রেট। হয়তো বা কিছু কম বেশি হবে, কিন্তু অতটা কম বেশি হবে না। এক লাখ তিরিশ।
হুম, ভিতরে তো যাওয়ার ক্যাপাসিটি যাবি ভিতরে? এক লাখ তিরিশ। চলুন দেখি কি অবস্থা। এই হলো হাটের অবস্থা, রহমতগঞ্জ হাটের। এই ব্যাপারী, এটা কত চাওয়া?
চাইতো মামা এক
বেচা বিক্রি
বেচা কি বলছি আর কত?
ষাট হাজার দেই।
না মামা,
এই কে হ্যাঁ বেশি খারাপ করে আনলাম।
না খারাপ খারাপ কে
কত আশা আছে? আশি এরকম, আরো আশির উপরে।
না মামা, উপরে দিতে কি কম না কম
এই পুরো গরম ব্যাপারী, দেয় না ব্যাপারী, ব্যাপারী আশিটা দেন না ভাই, দিই আপনার আশিটা।
ভাই, আমি জানি যে আপনি ভিডিও করতেছেন ভাই।
কয়টা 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 আনছিলেন?
আনছিলাম ভাই ছয়টা, দুইটা আছে হ্যাঁ, দুইটা দিক যাইছি
ছয়টা বেচছেন কবে? আজকে? আজকে আইছেন? তাহলে মনে হয় আইছেন, আহারা মনে হয় ইচ্ছা ছিল না, আয়া পড়েছেন নাকি? বুঝছি বুঝছি। ছটার মধ্যে অনেক এই দুইটা আছে।
না, এই যে পিস একটা।
ও, এগুলো যাচ্ছে নাকি সব?
হ্যাঁ হ্যাঁ,
বাসা কই আপনার? কেরানীগঞ্জ?
না না, দোকান মামা।
ও যাক, বেচেন, ভালো দামে বেচেন, কষ্ট করে আইছেন, চাই আশা করি ভালো দামে বেচেন। পাচ্ছেন সুন্দর এগুলো। গাবতলি যাইতেন গা ওদিকতে, গাবতলি গেলে এই হাটটা একটু পরে ভেঙে যাবো। এই হাটটা তো শেষে আবার গরু বিক্রি হয় না। এই হাটে লোক, এই হাট আগে করছেন? এই হাট কত হয়েছে ভাই? এটা কত হইলো? একটা দেখি তো গরু বিক্রি হয়েছে কিনা, এটা দেখি তো গরু বিক্রি হয়েছে কিনা। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে। হ্যাঁ, কত কত এটা কত বেচছ? এই কত? এই তোমার কাছে না গরু নিলাম কালকা, এদিকে এই গরু তো খায় না মিয়া। এই এটা কত বিক্রি হয়েছে ভাই? এই গরুটা বিক্রি হয়ে গেল অলরেডি।
ভাই
গরুর হাট থেকে।
এটা বিক্রি হয়েছে কত? ও ওই যে এক লাখ তিরিশ না কত? এই এটা কত বিক্রি হয়েছে?
এক লাখ পঞ্চাশের এক লাখ পঞ্চাশ।
কইতে পারো না
আমি যদি জানতাম এই হাটে কখনো আইতাম না।
কেন? ও ইস কিছু কয়। এই হচ্ছে আমাদের রহমতগঞ্জ হাটের শেষ ভিডিও, দেখতে পাচ্ছেন শেষের দিক, বেচা কেনা ইতিমধ্যে প্রায় শেষ পর্যায়ে আছে।
রাত পর্যন্ত হবে, হতে পারে।
হ্যাঁ কত হয়েছে এটা? তিয়াত্তর। কত? আশি। মাশাল্লাহ, বাজার তো সেই। কার গরু এটা তোমার? হ্যাঁ এটা এটা কার গরু তোমার? বেচছো? এটা দেড় মন হইব, বেশি হইব? সাতাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন দামুর গরু। এই যে আরেকটা গরু দেখি, এই যে সুন্দর সুন্দর। এই কত হয়েছে ভাই? নব্বই। মাশাল্লাহ, সুন্দর সুন্দর, এটা ভালো হয়েছে, এটা সুন্দর, এটা সুন্দর। নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আরেকটি সুন্দর,
পঁচানব্বই বলবো, ভালো বলবো।
ভালো গরু। ওই যে ওই বা ওই যে আমি ওই যে লগের গরুটা কিনছি না পঁচানব্বই আশি, সুন্দর। আমরা পারফেক্ট আছি যত বাজার অনুযায়ী, ঠিকই আছে। সুন্দর মাশাল্লাহ, গরুগুলো বিক্রি হচ্ছে।
ওকে, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তো দর্শক, আমরা এই বছরের মতো এই হাট থেকে বিদায় নিচ্ছি। শেষ ভিডিও করার জন্য আসলাম, তো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের রহমতগঞ্জ গরুর হাট থেকে লাস্ট ভিডিওটা দিলাম। তো এই বছর থেকে অনেক খারাপ লাগছে বলতো, এই বছর থেকে এই বছরে শেষ ভিডিও করলাম আমাদের আবেগের হাট রহমতগঞ্জ গরুর হাট থেকে। তো চলে যাব একটু পরেই। তো আপনাদের দেখায় দিলাম কি অবস্থা গরুর বাজার, মোটামুটি অনেক চড়া, ঠিক আছে। তো ভাগনার জন্য একটা কিনতে আসছিলাম, কিন্তু কেনা হলো না, ঠিক আছে। তো আসলে আমরা আসলে এই ইউটিউবে ইউটিউব জগতে নতুন, তো এই অনেক চলার পথে অনেক ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আসলে বলতেই খারাপ হচ্ছে, বিদায় নিচ্ছে, বিদায় নিতে খুব খারাপ হচ্ছে, যে খারাপ লাগতেছে এই বছরের জন্য। তো আসলে তো করার কিছু নাই, সময় যাবে, আবার সময় চলে আসবে। আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের বছর আবার ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। সামনের বছর আবার নতুন ভাবে শুরু করব। তো দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।